নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 26শে জানুয়ারি রোজ রবিবার বিকাল 3 ঘটিকা হতে বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 নং শিয়ালকাঠি ইউনিয়ন শাখার উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে কর্মী সমাবেশ ও অফিস উদ্বোধন। তারিখ 26শে জানুয়ারি রোজ রবিবার বিকাল 3 ঘটিকা। স্থান তালুকদারহাট, শিয়ালকাঠি, কাউখালী, পিরোজপুর। উক্ত কর্মী সমাবেশ ও অফিস উদ্বোধন অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব অধ্যক্ষ তাফাজ্জল হোসেন ফরিদ, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জেলা আমির, পিরোজপুর। উক্ত কর্মী সমাবেশ ও অফিস উদ্বোধন অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন জনাব আলহাজ শামীম সাইদি, চেয়ারম্যান, আল্লামা সাইদি ফাউন্ডেশন, পিরোজপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব অধ্যক্ষ মোহাম্মদ জহিরুল হক, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, পিরোজপুর জেলা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম খন্দকার, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, পিরোজপুর জেলা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন জনাব মাওলানা নজরুল ইসলাম খান, উপজেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, কাউখালী। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন জনাব মাওলানা আমির হুসাইন খান, উপজেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ভান্ডারিয়া। উক্ত কর্মী সমাবেশ ও অফিস উদ্বোধন অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, 5 নং শিয়ালকাঠি ইউনিয়ন। আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী, 5 নং শিয়ালকাঠি ইউনিয়ন, কাউখালী, পিরোজপুর। 26শে জানুয়ারি রোজ রবিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 নং শিয়ালকাঠি ইউনিয়ন শাখার কর্মী সমাবেশ ও অফিস উদ্বোধন অনুষ্ঠানে আপনি আমন্ত্রিত।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।